শ্রী কাঞ্চন মাহাতো মহাশয়কে অনুরোধ করছি।
নমস্কার। আপনারা সবাই অবগত আছেন যে আজকে ভারতবর্ষের ৭৫তম প্রজাতন্ত্র দিবস। এই প্রজাতন্ত্র দিবস সম্পর্কে তুলসীবাবু, প্রদীপবাবু সবাই খুব সুন্দর একটি বক্তব্য রেখেছেন। বিষয়টা হচ্ছে এই যে আমরা 1947 সালের পরে স্বাধীনতা প্রাপ্তির পরবর্তী ক্ষেত্রে আমাদের দেশের সংবিধান ডক্টর বি আর আম্বেদকর উনি লিখেছিলেন। তো সেই সংবিধানে যে সমস্ত গুরু দায়িত্ব আমাদের জনগণের উপর আর কি দেওয়া ছিল, সেই দায়িত্ব আমরা ঠিক সঠিকভাবে পালন করতে না পারার জন্যে আজ আমাদের এই পরিণতি। উনি সংবিধানে লিখেছিলেন যে ভারতের নাগরিক হিসাবে যে মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, এইগুলা প্রত্যেকটা মানুষের পাওয়ার আর কি অধিকার আছে। আর এই জিনিসগুলা যদি সবাই যদি পায়, তাহলে আমাদের ভারতবর্ষের অবস্থা আরও একটু আর কি উন্নতি হতো। কিন্তু আমাদের দেশের যে সমস্ত শাসকবৃন্দ আজ পর্যন্ত স্বাধীন ভারতের পরবর্তী ক্ষেত্রে রাজত্ব করেছেন, তাদের মানে খারাপ দশার জন্যে এই আমাদের এই খারাপ আর কি দশা। কারণ সংবিধানে যে সমস্ত অধিকারগুলো আর কি লিখে দেওয়া আছে, সেগুলো যদি আমরা বাস্তবে পালন করি বা বাস্তবে রূপায়ণ করার যদি চেষ্টা করি, তার জন্য বহু কাজ দরকার। যেমন স্বাধীন ভারত করার জন্য কত মনীষী মানে রক্ত দিয়েছেন, কত মনীষী শহীদ হয়েছেন, কত মা বিধবা হয়েছেন, বিভিন্ন রকমের ত্যাগ তিতিক্ষার ভিতরে আমাদের আর কি স্বাধীনতা দিবস আমরা আর কি পেয়েছি। কিন্তু স্বাধীনতার পরবর্তী ক্ষেত্রে যে সমস্ত মহাপুরুষগণ, নেতাজি সুভাষচন্দ্র বসু, সর্দার বল্লভভাই প্যাটেল, মহাত্মা গান্ধী, নেহরুজি, ওনারা এই ভারতবর্ষের স্বপ্ন ওনারা আর কি দেখে যান নাই। ওনারা এমন ভারতবর্ষ দেখতে চাইছিলেন যে এই ভারতবর্ষের প্রত্যেকটা কানায় কানায় মানে প্রত্যেকটা মানুষের ভিতরে আর কি বিভেদ না থাকে, সাম্প্রতিক বাতাবরণ যেন এই ভারতবর্ষের ভিতরে থাকে। কিন্তু তার উল্টাটা আমরা বর্তমান দিনে দেখতে পাচ্ছি। সেই জন্যে প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেকটা যুব সমাজ, মা বোন সবার কাছে অনুরোধ রাখছি যে আমরা যে স্বাধীন পেয়েছি, আমাদের যে অধিকার আছে, এই অধিকার আমরা কী পর্যায়ে আলোচনা করে গিয়ে আমরা সেগুলো আর কি আদায় করতে পারবো। মানে বিষয়টা হয়ে গেছে যে আমাদের যে অবস্থা এখন, আমরা গ্রাম অঞ্চলে বসবাস করি এবং আমাদের মানে প্রত্যেকটা মানুষের ভিতরে মানে চেতনা নাই, চেতনা নাই, মানে আমরা আসলে আসল জিনিসটাই আমাদের আর কি ফাঁক। আমরা সবাই শিক্ষিত হয় না এবং আমাদের বর্তমান যে অর্থনৈতিক অবস্থা, এই অর্থনৈতিক অবস্থা শোচনীয় থাকার জন্যে আমরা কোনো সংবাদপত্র, টিভি, ভিডিওর দ্বারস্থ হতে আর কি না পারার জন্যে দেশের কোথায় কোন প্রান্তে কী কী ঘটনা ঘটছে সে সমস্তগুলো আমরা আর কি খোঁজ খবর আমরা আর কি পাচ্ছি না। ফলে আমরা যে তিমিরে আছি সেই তিমিরে আছি। এবং আমাদের একটা কথা আছে যে শিক্ষা আনে চেতনা, চেতনা আনে আর কি বিপ্লব। তো আমরা আসলে শিক্ষাটাই পাই না। এবং বর্তমান প্রজন্মের যে ছেলেমেয়েরা যারা এখন লেখাপড়া শিখছে, তাদের যে শিক্ষা, সেই শিক্ষাটা যে কী শিক্ষা, সেটা যারা এই ইয়াটা গঠন করেছে, শিক্ষানীতিটা গঠন করেছে, তারা বাদ অন্য কেউ আর কি বুঝতে পারবে না। সেই জন্য আমি সবার কাছে অনুরোধ রাখছি যে আমাদের এই যে ৭৫তম প্রজাতন্ত্র দিবস, এই প্রজাতন্ত্র দিবসের প্রাককালে আমাদের প্রত্যেকটা মানুষকে মানে সোচ্চার হতে হবে এবং প্রত্যেকটা মানুষকে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে জাত ধর্ম কে তোয়াক্কা না করে আমরা সবাই যেন সচেতনভাবে আর কি চলতে পারি, এই আশা আকাঙ্ক্ষা রাখছি। এবং আমাদের যে ঐক্যমঞ্চের যে সমস্ত ছেলে মেয়েরা একটা সুন্দর অনুষ্ঠান করতে পেরেছেন, সেই জন্যে আমি আমার তরফ থেকে তাদেরকে অত্যন্ত আর কি ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনে যেন আরও এই অনুষ্ঠান সুন্দর এবং ভালোভাবে পালিত হয়, তার জন্য আমি সবাইকে অনুরোধ রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি।
অশেষ অশেষ ধন্যবাদ এই মূল্যবান বক্তব্য রাখার জন্য মাননীয় শ্রী কামদেব মাহাতো মহাশয়কে। আমরা অতিথি হিসাবে ডেকে নেব আমাদের এই স্কুলের শিক্ষক মাননীয় নকুল দোলই মহাশয়। নকুল দোলই মহাশয়কে এই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং আসন গ্রহণ করার জন্য।
এরপরে এই 75তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে দিঘি ঐক্যমঞ্চের উদ্যোগে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান সম্পর্কে সংক্ষেপে বক্তব্য রাখার জন্য আমি মাননীয় শ্রী জয়দেব চন্দ মহাশয়কে অনুরোধ করছি।
সকলকে নমস্কার জানিয়ে আমি সংক্ষেপে কিছু বলছি, কেননা
তবে একটু আমাদের এখনই খবর এলো যে আমাদের দিঘি হলধর মাহাতো বিএড কলেজ থেকে চারজন প্রতিনিধি এসেছে, তারাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, এসে আসন গ্রহণ করার জন্য। দিঘি হলধর মাহাতো বিএড কলেজ থেকে চারজন এসেছে, তাদের কাছে অনুরোধ, তারা যেন এসে আমাদের মঞ্চে আসন গ্রহণ করে। তাদেরকে অশেষ ধন্যবাদ যে আমাদের এই অনুষ্ঠানে তাদের এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
হ্যালো, নমস্কার। এই ঐক্যমঞ্চের উদ্যোগে যে এত বড় একটা ছেলেরা উদ্যোগ গ্রহণ করেছেন, তার জন্য বিশেষ বিশেষভাবে তাদেরকে ধন্যবাদ এবং উৎসাহ জানিয়ে আমি ক্ষুদ্র বক্তব্য একটু বলছি, কেননা এর আগে সকলে বলেছেন, বিস্তারিত করেছেন, আমি আর সেটা বিস্তারিত করতে চাইছি না। আমি বলতে চাইছি যে বস্ত্র বিতরণের ব্যাপারটা, বস্ত্র বিতরণে এরা কম সময়ের মধ্যে যে উদ্যোগটা গ্রহণ করেছেন, তাতে কিছু ভুল ত্রুটি থাকতে পারে, সেইটা আমি সকলকে একটু মেনে নেওয়ার জন্য অনুরোধ করছি। কেননা এরা সবাই সবার নাম জানে না, সবাইকেও বাড়ির সকলকে জানে না, এরা নাম কালেকশন করে এই উদ্যোগটা নিয়েছেন। তো সকলকেই এটা বলতে চাইছি যে একটু নিজেরা মানিয়ে নেবেন যদি কোনো রকমের ভুল ত্রুটি হয়ে থাকে। আর এই প্রজাতন্ত্র উপলক্ষে যে এই ঐক্যমঞ্চের ছেলেরা এত বড় উদ্যোগ নিয়েছেন, যাতে এটা বছর পর বছর হয়, এই শুভকামনা করে আমার এই ক্ষুদ্র বক্তব্য আমি এখানেই শেষ করছি।
অশেষ অশেষ ধন্যবাদ এই মূল্যবান বক্তব্য রাখার জন্য মাননীয় শ্রী জয়দেব চন্দ মহাশয়কে।